ব্রাহ্মণবাড়িয়া জেলার এসএসসি ব্যতিক্রম একানব্বই ব্যাচের ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ হোটেল একাত্তর ঢাকায় অনুষ্ঠিত। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। পর সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার এসএসসি ব্যতিক্রম একানব্বই ব্যাচের ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। ঢাকায় বিজয়নগর হোটেল একাত্তরে ডেসকো ডেপুটি ম্যানেজার মোহাম্মদ হাফিজ মিয়ার সভাপতিত্বে ও টেক্সটিমি বাইং হাউসের সিইও মোহাম্মদ জাকির হোসেনের সঞ্চালনায় প্রায় অর্ধশত বন্ধু বান্ধবের সমন্বয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটি উপজেলা থেকে উনিশশো একানব্বই সালে যারা পরীক্ষা দিয়েছেন তাদের বন্ধুত্ব আরও জোরদার করার জন্যই এই আয়োজন। ব্যতিক্রম ব্যাচ একানব্বই লেখার কারণ হলো বাংলাদেশে একমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলায় এই সংগঠনটি সংগঠিত হয়েছে। তাছাড়া ব্যতিক্রম শব্দটি লেখার আরেকটি কারণ হলো একমাত্র কুমিল্লা বোর্ডে এক বছরে তিনবার এসএসসি পরীক্ষা হয়েছে। এদিক থেকেও আমরা ব্যতিক্রম, কারণ উনিশশো একানব্বই সালে আমরা প্রথম দুইটি পরীক্ষা দেওয়ার পর বাতিল করা হয়। দ্বিতীয়বার সাতটি পরীক্ষা দেওয়ার পর উনত্রিশ এপ্রিল উনিশশো একানব্বই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে দক্ষিণ অঞ্চলের সব পানিতে ভাসিয়ে নিয়ে যায়, যার কারণে সর্বশেষ জুন জুলাই তৃতীয়বার পরীক্ষা হয়। যার উপস্থিত ছিল তারা হলো মধুমতি ব্যাংকের ভিপি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সমাজসেবক নাহিদ সুলতানা, স্যাপ বাংলাদেশের উপপরিচালক Mohammad Nure Alam, interior designer A M Ripon, Nayeb Mohammad Giasuddin, Bancharampur press ক্লাবের সহসভাপতি আলমগীর হোসেন, গ্রামীণ ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী, রয়্যাল এই ও হাসপাতালের পরিচালক মোহাম্মদ মোবারক হোসেন, বেসরকারি চাকরিজীবী মোবারক হোসেন, আয়কর আইনজীবী Mohammad Saifur Rahman, district team leader community মোবিলাইজেশনের মোহাম্মদ আতিকুর রহমান, ব্যবসায়ী সাইদুল ইসলাম, আল ফাতা পলি লিমিটেডের মোহাম্মদ জিয়ার শিপন, P K S F Mohammad Alim Khan Chowdhury, modern world agro food and beverage এর প্রতিষ্ঠাতা এ কে এম আলিম সরকার, শিক্ষক ইয়াসমিন ভুইয়া বিনা, টেকনো ড্রাগের এরিয়া ম্যানেজার সারোয়ার আহমেদ, এরাটেক্স এর সিনিয়র ম্যানেজার মোহাম্মদ কামরুল হাসান, ব্যবসায়ী রঞ্জন কুমার সাহা, ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন খন্দকার, ইউনাইটেড গ্রুপের ডেপুটি ম্যানেজার শামীম আহমেদ, মোহাম্মদ মাসুম মোস্তফা দামান সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে রাতে ডিনার করা হয় হোটেল একাত্তরের বুফে।
তো আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা আসলে ব্যতিক্রম একটা অনুষ্ঠান স্টার্ট করেছিলাম আজ থেকে কয়েক মাস আগে, এটা চিন্তা চেতনা ছিল, কিন্তু আজকের বাস্তব রূপ প্রদান করতে পেরেছি। আজকে আমাদের সামনে আমাদের ডাকে যারা সাড়া দিয়েছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
সামনে দেখা হয় যে কোনো পারপাসের জন্য আমরা একজন আরেকজনকে দেখতে পারি। আমাদের তো বেশি কিছু চাওয়া পাওয়া নাই আসলে। অনেক দিন ধরে আমাদের একটা গ্যাপ আছে, তো ওই গ্যাপটা ওরা ফিল আপ করে দিচ্ছে, এই জন্য ওদেরকে ধন্যবাদ।
দিছিলাম এসএসসি একানব্বই।
না দুলাভাই কেন কেন দুলা আমার কি
আমরা একানব্বই যে পরীক্ষা নিয়ে আমরা ব্যতিক্রম বলছি, আমরা শুধু এখানেই ইন্টার করলাম। আমি হচ্ছে নবীনগর গভর্নমেন্ট কলেজ থেকে।
সদর
আমার বাড়ি শান্তিবাজার, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
হ্যাঁ, আমি ধানমন্ডি স্কুল থেকে পাশ করছি।
আর ইন্টেরিয়রের ম্যাটেরিয়ালগুলো আমি চায়না থেকে ইম্পোর্ট করি।
খুবই খুশি যে
কামরুল হাসান, শ্রীরামপুর নবীনগর।
বাড়ি গ্রামের নাম শ্রীরামপুর, নবীনগর থানা।
সাইফুর রহমান, আমার বাড়ি নবীনগর।
আমি মোহাম্মদ আতিকুর রহমান।
আমি মাহমেদ, বাঞ্ছারামপুর।
সিদ্দিকী, ডাকনাম নবী।
আলমগীর হোসেন, আমার বাড়ি বাঞ্ছারামপুর। আমি বাঞ্ছারামপুর সরকারি আছেন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের একানব্বই ছাত্র। আমি বর্তমানে রিপোর্টিং লাইনে আছি, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের রানিং কমিটির সহসভাপতি। আর লোকাল একটা টিভি আছে, এটা কসবা থেকে ডালি ভাই ইয়া করে, কসবা টিভি।
মুবারক হোসেন, উপজেলা আশুগঞ্জ। আমি তাল শহরে
ঈদের এক দুই দিন বাদে, এক সপ্তাহ মতো হয় না, এক সপ্তাহ আগে আমরা এই এই গ্রুপটাকে ক্রিয়েট করেছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।